নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দোয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে 8টা। 8টার সময় আজকে উঠার কারণ হচ্ছে গতকাল অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তাই উঠতে লেট। আর ঘুম থেকে উঠে দেখি দোয়েল বুড়ি তো নাচ টাচ করে অলরেডি চলে এসছে, নাচ ভুল বলছি, পড়ে পড়ে চলে এসছে। আর বাবলা মাছ টাছ কিনে নিয়ে চলে এসছে, পার্শে মাছ, চিংড়ি মাছ আর একটু পায়রাদালি মাছ, তিন রকম মাছ নিয়ে এসছে। আর গতকাল অনেক জিলিপি নিয়ে এসেছিলাম, জিলিপি খেয়ে বেশি হয়েছিল, তাই একটা বাটিতে করে সব রেখে দিচ্ছি। অনেকটা জিলিপি এক তো খাওয়া যাবে না, ফ্রিজে সব ঢুকিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার উঠতে লেট হয়েছে তার জন্যে একটু আলু সিদ্ধ আর চিংড়ি মাছ ভেজে নিয়েছি। যেহেতু দোয়েল বুড়ি স্কুলে যাবে, ঝটপট মাখিয়ে দিই, নাহলে ওর তো বাহানার আর শেষ নেই, একটু বাহানা পেলে আর স্কুলে যাব না। আর আজকে দোয়েল বুড়ি কিন্তু পান্তা ভাত খেয়ে স্কুলে যাবে, কেন অনেকটা পান্তা রয়ে গেছে, যেহেতু রথের দিন তো আর কেউ ভাত খায়নি, ভাতগুলো রয়ে গেছিলো, তার জন্য ও পান্তা ভাত খেয়ে যাচ্ছে। আর পান্তা ভাত পেয়েছে বাবু খুব খুশি, অনেক দিন পর পান্তা খেয়ে যাচ্ছে, ডেলি গরম ভাত খেয়ে যায়, আজকের পান্তা খাচ্ছে। ওর মুখটা দেখো কি সুন্দর রিয়াকশান করছে। দেখো ও আর আমি দুজনে মিলে বসে পড়েছি। আর মনিদি তো আজকে জিলিপি পেয়েছে, দিব্যি মুড়ি খেয়ে চলে গেছে, আর পান্তা ভাত আর খেলো না। আর আমি যেহেতু আলু সিদ্ধটা দিয়েছিলাম আর লঙ্কা চিংড়ি মাছ ভেজেছি, চিংড়ি মাছ দিয়ে আলু সিদ্ধ দিয়ে পান্তা খাওয়া দুর্দান্ত লাগে। আর কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা ভুল বলছি, লঙ্কা ভাজা আর লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছিলাম, যা লেগেছিলো না জিভে জল আনার মতন। খুবই অনেক দিন পর পান্তা গেলে যেরকম হয় আমার সেই দশা হয়েছিল, খুব সুন্দর লেগেছিলো। তারপরে পান্তা ভাত টাত খেয়ে এই যে তার বাপে ঝিয়ে দুজনে মিলে কী করছে দেখো, কোমরে বেল্টটা লাগানো নিয়ে চলছে। মেয়েটা তো দিনের পর দিন গোলু মোলু হয়ে যাচ্ছে, আর কি করব। ওর বাবা জোর করে বেল্টটা একটু ডিস্টার্ব হয়েছিল, বেল্টটা ঠিক করে দিতে দিব্যি দোয়েল বুড়ি স্কুল চলে গেল। আর ওর বাবা এখন চিঙ্কি মিঙ্কিকে খাবার দিতে ব্যস্ত। অনেকদিন পর চিঙ্কি মিঙ্কিকে তোমাদের সামনে আবার নিয়ে এলাম। বাবুদের নতুন খাঁচা পেয়ে আর কিন্তু ডাকে না, কিচিরমিচিরটা একটু কমই করে। ওর বাবা খাবার টাওয়ার দিয়ে, যেহেতু চিঙ্কি মিঙ্কির বাবা বলে কথা, দিব্যি চলে যাচ্ছে দোকানে। আর আমি এই তালে একটু রান্নাটা করে নিচ্ছি। আজকের কিন্তু অল্প মশলাই কিন্তু রান্না করব, বেশি মশলা দেবো না। আজকে কী কী রান্না করছি দেখো, কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি, আর করেছিলাম কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে কালো জিরে দিয়ে ভাজা, দেখতে পাচ্ছ। আর ওই যে পার্শে মাছটাকে আর পায়রাতালি মাছ একসঙ্গে কচু আলু দিয়ে ঝোল, মানে খাবারগুলো বেশ সুন্দরই হয়েছে না, আনকমন খাবার। কালো জিরে দিয়ে কুমড়ো আর ঢ্যাঁড়স ভাজা ভাবা যায় উল্টো পাল্টা খাওয়া। খেয়ে দিয়ে প্রত্যেক দিনের মতন চলে যাচ্ছি দোকানে ডিউটিতে। আর স্কুলগুলো খুলে গেছে, চারদিকে দেখো বাচ্চাদের স্কুলের ড্রেস পরে ঘুরছে, ওদের টিফিনের টাইম এই সময়। আর বাজারে কাস্টমারটা কম বলে আমি একটু দেরি করেই যাই। আর দেখো একের পর এক বাচ্চারা, বিভিন্ন স্কুলের বাচ্চা, আমাদের এখানে তিনখানা স্কুল, একটা কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন, আর একটা হচ্ছে গার্লস, আর সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, তিনটে হচ্ছে কাছাকাছি। আরও আছে দ্বারিকানাথ আছে, জ্ঞানদাময়ী আছে, কুমোর নারায়ণ আছে, অনেক রকম স্কুল আছে, কিন্তু দূরে দূরে। এসে দেখি মনটা এতটা খুশি, দেখো আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে দোয়েল বুড়ি জামা এসছে। জামাটা কি দারুণ আর কি সুন্দর লাগছে, যেরকম খুঁজেছিলাম পেয়েছি। মনটা তো একদম খুশিতে একদম ডগমগ, যেরকম মানে হট করে আমার জিনিস হট করে ভালো আসে না, কিন্তু মানে খুব আনন্দে ছিলাম, এতটা আনন্দে ছিলাম বলার মতো না। কাস্টমারের সামনেই অলরেডি জামাটা ছোট হবে কি বড় হবে বাড়ি গিয়েই দেখবো। এখন দেখো আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। কোথায় আর যাবো, স্টেডিয়ামে যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে দেখলাম কত কি খাবার দোকান বসছে। দেখো এগুলো কিন্তু রথের দোকান, এখনও যায়নি, যেহেতু সামনে উল্টো রথ আছে বলে কথা। আমি জাস্ট কিনতে গেছিলাম, কিন্তু টাকা খুচরো নেই বলে আমাকে আর দেয়নি। 100 টাকা খুচরো তো কেউ দেবে না 20 টাকার জিনিস কিনলে। তারপরে রীতিমতো চলে গেলাম সিনেমা হলের পাশে একটা মশলা মুড়ি দোকান দেখেছি। মানে মশলা মুড়িটা বলবো কি, মানে এতটা সুন্দর বলার মতো না। মানে বাজারে মশলা মুড়ি খাই, এর মশলা মুড়িটা সম্পূর্ণ আলাদা। এবার যখনই মশলা মুড়ি খাবো এখানেই কিনতে আসবো। আর এখানে মশলা মুড়ি না 10 টাকায় পাওয়া যায়। আর আমার কাছে একটা হজমোলা ছিল, দেখো হজমোলাটা সমানেই খেয়ে যাচ্ছি। হজমোলা খেতে খেতে আর মশলা মুড়ি খেতে খেতে অলরেডি চলে গেছি স্টেডিয়ামের মাঠে। আজকে কিন্তু স্টেডিয়ামের মাঠে যাওয়ার থেকে একদম চলে গেছি নদীর ধারে। নদীর ধারে দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখো, মানে একদম মন ছুঁয়ে যাবে এমন দৃশ্য। মানে তাই তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। আকাশটার দিকে তাকিয়ে দেখো, মন পুরো একদম ছুঁয়ে যাবে। মানে যার যত মন খারাপ হবে এখানে আসলে পুরো মনটা একদম ঠিকঠাক হয়ে যাবে। আর এই দেখো আমি এই যে ঘুরছি আর তোমার দাদাভাই ওই পিছনে দেখতে পাচ্ছ, যার সঙ্গে পাই দিব্যি গল্প করতে লেগে যায়। ভাবছিলাম একটু টিকটক করবো, কিন্তু দুঃখের বিষয় মানে অন্ধকার হয়ে এসছে, আর এখন টিকটক করলে হবে না। আর আমরা অ্যাকচুয়ালি বেরোবো ঠিক করিনি, 5টার সময় যদি বেরোই, আর এখন অলরেডি 6টা বেজে গেছে, মানে সন্ধ্যার দিকে মুখটা বাস কালো লাগবে, ওই জন্যে আর কোনো শর্ট ভিডিও কিচ্ছু করিনি। আর দিব্যি দেখো আমি একা একাই দেখাচ্ছি ওই শুটকি মাছের গোডাউন, এখানে যত কাঁচা মাছ একদম মেশিনের দ্বারা শুকনো হয়ে বেরোয়। এত গন্ধ দাঁড়ানো যাচ্ছে না, তাও তোমাদেরকে ভিডিও করছি দেখানোর জন্য। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এত বড় এটা এরিয়াটা, মানে সবই শুটকি মাছ এখানে শুকনো হয়। এটা এখানে থেকে আমাদের বাড়ি যেতে মিনিমাম 10-15 মিনিট লাগে, কিন্তু এত গন্ধ তো আমাদের বাড়িতেও অনেক গন্ধের চোটে ভাত টাত খাওয়া মনে হয় বন্ধ হয়ে যায়। এবার বাড়ির পথে রওনা দিয়ে দেবো। এই যে আমার কর্তামশাই চলে এসছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যে যেখান থেকে দেখছো একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো, আমার যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও।